দেরি হয়ে গেছে আজকে। সকালবেলা যেদিন দেরি হয়ে যায় ওদিন কিছু না খেয়ে বাইরে যেতে হয়। ঠান্ডা পানি যতই খাই তত ভালো লাগে। ঠান্ডা পানি খেলে মনে হয় 3 গ্লাস আজকে। আল্লাহ, কোনো কাজ জানি না, কম্পিউটারে কিছু কাজ জানি, কিছু ড্রাইভিং জানি, কিন্তু লাইসেন্স নাই। আপনারা কাজ শিখুন, যেই কাজ আপনার থেকে ভালো লাগে সেই কাজ শিখুন, যে কাজ ভালো না লাগে তাও শিখুন, তবে সময় নষ্ট করবেন না। যদি আপনার হাতে কিছু সময় থাকে, পড়ালেখা থাকে, কিছু কম্পিউটারের টাইপিংয়ের কাজ, এক্সেলের কাজ কিছু শিখুন। এরপর যদি প্রবাসে কোথাও আল্লাহ ব্যবস্থা করে, একটা ল্যাপটপ কিনে হলেও নিজে প্র্যাকটিস করতে পারবেন। তারপরও বেকার সময় নষ্ট করবেন না, সময়টাকে কাজে লাগান, জীবনে অনেক কিছু করতে পারবেন। আর 2024 সাল এখন শুরু হয়ে গেছে। এখন জাহাজে করে যারা হজ করতে আসবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আল্লাহ, এই যে বিল্ডিংটার কাজ এখন হয়ে গেছে। টাকা দরকার, টাকা থাকলে সব কিছু সম্ভব। টাকা নাই, দুনিয়াটাই বেকার।